সিগারেট খেতাম আর ড্রিঙ্ক করতাম।
এমনি সময় তুমি এটা খাও না?
না, আমাকে দেখে কি মনে হচ্ছে তোমার? সাতটা দিন কিন্তু আমি কিছু খাইনি। চাদরটাকে র্যাপ করে নিয়ে শুয়ে থাকতাম।
হুম।
মানে মানে আমার অন্ধকার জায়গা খুব ভালো লাগতো।
কাকা বলেছে যে এই রাতে কিছু একটা হতে পারে,
হতে পারে, আমার নাও হতে পারে, কদিন পরও হতে পারে।
নাও হতে পারে।
বাবা এসছে, কি পাঠ করতে করতে এলো কৃষ্ণের অষ্টতর শতনাম। মুখটা খুলেছি, নাকি ঠাসে এক চড় বাবাকে।
বাবাকে।
এবার বলে চটটা তো মেরেছি, মেরে আমাকে যখন বিছানা থেকে খুলেছে মুখটা মানে বলছে মানে কি মনে তো মনে হচ্ছে কাটা কেটে দিয়েছে পেটটা, কাটা ছাগলের মতন, ছটপট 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 করছিস।
হুম
তার মধ্যে কিন্তু কাকাকেও ফোন করা হয়েছে, কাকা দুজনকে নিয়ে বাইকে করে চলে এসছে।
হুম।
বলছে এক্ষুনি শুকরের মাংস লাগবে, একটা শিকড় দিয়ে আনতে হবে। তখন বাজে রাত্রি পৌনে বারোটা, পৌনে বারোটা ঘটনা শুরু, বারোটা। তখন ওই মাংস আর শিকড়টা আনে, আমার মানে এরকম মানে কপালে ঠেকিয়েছে দুটো জিনিস। আনার পর বলছে যে বিকট বিকট মানে আওয়াজ মুখ থেকে। বলে তুই কী করে একে বাঁচাবি আমি দেখব। মানে আমি নাকি বলছি আমার গোটা শরীরটা জ্বলে যাচ্ছে। তখন বানটা মেরেছে, জ্বালা বান।